কাল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের সওয়াব যিনি দিয়া দিবেন তিনি কে? দ্বিতীয় নাম্বার ফজিলত হলো কোরআনুল কারীমের মাহফিলে কোন গোলাম যখন শিখার উদ্দেশ্যে বসে যায়, আল্লাহ তাআলার হাবিব জানায়া দেন, হাজ্জাতান ওয়া উমরাতান তাম্মাতান তাম্মা। বান্দা যদি অল্প কিছুক্ষণ সময় কোরআনের জন্য দিয়া দেয়, তাহলে ওই গোলাম একটি কবুল হজের সওয়াব পেয়ে যাবে। এরপরে আল্লাহ নবী বললেন, ওয়া উমরাতান তাম্মাতান তাম্মা, শুধুমাত্র বড় হজের সওয়াব পাবে তা কিন্তু নয়, একটি কবুল উমরার সওয়াব আল্লাহ তাআলা গোলামকে দিয়া দেয়। তৃতীয় নম্বর ফজিলত হলো, কোন গোলাম যদি কোরআনুল কারীমের মাহফিলে বসে যতক্ষণ পর্যন্ত গোলাম কোরআনের মাহফিলে বসে থাকবে, প্রত্যেকটা নিঃশ্বাসের জন্য দশটা করে নেক আল্লাহ তাআলা দান করে দেয়। আপনি যতবার নিঃশ্বাস ফেলবেন প্রত্যেকটা নিঃশ্বাসের জন্য কয়টা নেক? আর যারা বাজারে এখন হাঁটাহাঁটি করতেছে, চায়ের দোকানে বসে আছে, তাদের কয়টা নেক? তারা এখনো তাদের নফসের সাথে জিহাদ করে বিজয়ী হতে পারে নাই। যারা ময়দানে এসে বসে গেছেন তারা তাদের নফসের সাথে জিহাদ করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টায় আছে, ঠিক কিনা বলেন? চতুর্থ নম্বর ফজিলত হলো, আল্লাহ তাআলার কোন গোলাম যদি কোরআনুল কারীমের সম্মানার্থে কোরআনুল কারীমকে শিখার জন্য ময়দানে বসে যায়, তাহলে পাঁচশত রাকাত নফল নামাজের সওয়াব যিনি দিয়া দেন তিনি কে? পাঁচশো রাকাত পড়তে পারবেন কেউ এমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য যারা চান এই সওয়াবগুলো আমরা বাড়িতে নিয়ে যাব, এদিক সেদিক ঘোরাফেরা না করে মজমাতে চলে আসি ইনশাআল্লাহ। আমরা সব অবস্থাতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো, কি বলেন? আলহামদুলিল্লাহ। যে শীত, এই শীতের মধ্যে অনেকে তো ঘর থেকে বের হচ্ছে না, এরপরেও আপনারা আসছেন, এটা আল্লাহ তাআলার একান্ত করুণা। এই জন্য আমরা বলি আবার আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে লাভ আছে না নাই?
আল্লাহর নবী বললেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। বান্দা যখন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ পড়ে, এই আলহামদুলিল্লাহ কিয়ামতের দিন বান্দার মিজানের পাল্লাকে ভারী করে দেয়। মান ক্বালা কিলা নাফসিহি সালাসুনা হাসানা, কোন বান্দা যদি অন্তর থেকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে, সাথে সাথে আল্লাহ তাআলা সেই বান্দাকে তিরিশটা নেকি দিয়া দেয়। এজন্য বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে সালাসুনা সাইয়্যিয়া, আল্লাহ তাআলা গোলামের তিরিশটা গুনাহ মাফ করে দেয়। এই বৈরী আবহাওয়ার মধ্যে বসতে পেরেছি, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা মাহফিলের মধ্যে বসেছি, মূলত আমরা রব মানি কাকে? আমরা পরিচয় দিচ্ছি আমরা আমাদের রবের গোলাম। কার গোলাম? কিন্তু রব যদি বলে আপনি রবের গোলাম না, তাহলে বিষয়টা কেমন? বেদাল আছে না নাই? আপনি নিজেকে বলতেছেন আমি চেয়ারম্যান সাহেবের লোক। কার লোক? কিন্তু চেয়ারম্যান সাহেব বলল এ আমার লোক না, তখন কি সম্মান বাড়ে না কমে? আর যদি চেয়ারম্যান সাহেব বলতো এ আমার লোক, তাহলে সম্মান। সুতরাং আপনি বলতেছেন আপনি রবের গোলাম, কিন্তু রব যদি বলে এ আমার গোলাম না, তখন বিপদ আছে না নাই? আর যদি রব বলে হ্যাঁ এরা আমার গোলাম, তাহলে সম্মান আছে না নাই? তা আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকে আল্লাহ তাআলার সত্যিকারের বান্দা কারা? যারা আল্লাহ তাআলার সত্যিকারের গোলাম, তাদেরকে আল্লাহ তাআলা এক্সেপশনাল বারোটা গুণ দান করে। কয়টা? বারোটা। এই বারোটা গুণ যদি কারোর মধ্যে থেকে থাকে, তাহলে বুঝতে হবে আপনি আল্লাহ তাআলার গোলাম, শুকর গুজারি গোলাম, ঠিক কিনা বলেন? যদি কারোর মধ্যে এই গুণগুলা থাকে, আমরা বলবো আলহামদুলিল্লাহ।